জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে গঠিত ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের ২০৫ সদস্যের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আছে বলে জানানো হয়েছে সংবাদ সম্মেলনে। বুধবার কমিটি ঘোষণাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তদন্তে সংগঠন থেকে ৩ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। প্রতিবেদন দেওয়া হবে ৭ দিনের মধ্যে, জানাচ্ছেন পরাগ আজিম।
আমাদের এই ছাত্র সংগঠনের জন্য আমরা কিছু সিদ্ধান্ত নেই, যেগুলো সংসদে
আত্মপ্রকাশের পরের দিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে সংবাদ সম্মেলনে গণতান্ত্রিক ছাত্র সংসদের ২০৫ সদস্যের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়।
জেসমিন নুলেব, আলমেহরা শারিফ,
এর মধ্যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনেকেই আছেন বলে জানানো হয়।
তুলন, নুরুল ইসলাম নাহিদ।
অনাকাঙ্ক্ষিত ঘটনায় তৃতীয় একটি পক্ষ ভুল বোঝাবুঝি তৈরি করেছে বলে মন্তব্য করেন সংগঠনের আহ্বায়ক আবু বাকের মজুমদার।
এই সংগঠনের কেন্দ্রীয় কমিটিতে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এই মর্মে যে বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো, ক্যাম্পাসগুলোতে কোনোভাবেই কখনোই আমরা চাই না যে কোনো ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হোক। কিন্তু কালকে যখন আমাদের এই ছাত্র সংগঠন আমরা ঘোষণা করতে যাই, এখানে একটা অংশ এসে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করে। এখানে কোনো একটা তৃতীয় পক্ষ এই ভুল বুঝাবুঝি তৈরি করেছে। আমাদের যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে তারা 7 কার্য দিবসের মধ্যে তদন্ত রিপোর্ট প্রকাশ করবে।
প্রশ্নের জবাবে সংগঠনের সদস্য সচিব জাহিদ আহসান বলেন, কে কোন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি এটি জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নয়।
বাংলাদেশ
এইরকম আদারাইজেশন করে যে ঢাকা ইউনিভার্সিটি কয়জন, প্রাইভেট পাবলিক কয়জন, এইটা আসলে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা না। আমরা জুলাই গণঅভ্যুত্থান এরকম দেখে দেখে কে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, কে নর্থ সাউথে পড়ে, কে ব্র্যাকে পড়ে, কে মাদ্রাসায় পড়ে, এরকম করে আমরা যেহেতু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের মূল সেন্টার হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান, সেইখানে জুলাই যেহেতু আমরা এই বিভাজনটা করিনি, আমরা এই বিভাজনের মোটেও পক্ষে নই।
তারা যখন ভুল বুঝছিল যে না এখানে হয়তো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো প্রতিনিধিত্ব নেই, তখন তারা আসলে সেটা নিয়ে নাখোশ ছিল। কিন্তু পরবর্তীতে এটা যখন ক্ল্যারিফাই করা হয়েছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রায় 30 থেকে 35 জনের একটা অংশ পূর্ণাঙ্গ কমিটিতে আছে, তখন এই বিষয়টি আমি আশা করি যে ক্ল্যারিফাই হয়ে গিয়েছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, গণতান্ত্রিক ছাত্র সংসদ কখনও কোনো রাজনৈতিক দলের লেজুরবৃত্তি করবে না। Parag Azim, Channel I, Dhaka.